আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন, সবাই ভালো থাকেন এই দোয়াই করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, আমার পরিবার নিয়ে যেন ভালো থাকতে পারি, এই দোয়াই সবার কাছে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। নাস্তা খাওয়া শেষ, এখন চলে আসলাম সংসারে অন্যান্য কাজ করতে। এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, ফার্নিচারগুলো মুছে নেব, এক এক করে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আজ আমার কোনো রান্না বান্না নেই, তাই ভাবলাম আজকে ভালো করে ফার্নিচারগুলো একটু মুছে নেই, সব কিছু ভালো করে ক্লিন করি, পরিষ্কার করি, ডিপ ক্লিনিং যারে বলে। আমার আপুদের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে কেন রান্না বান্না নেই। আজ আমাদের আমার ননদের বাড়ি দাওয়াত, এই জন্য রান্না বান্না নেই, তাই ভাবলাম এই কাজগুলো একটু করে নেই।
দাওয়াত হবে এটা আমি আগে থেকে জানতাম না, হঠাৎ করেই দাওয়াতটা হলো। আমি ছেলেকে বাজারে পাঠিয়ে দিয়েছি বাজার করার জন্য। বাজার থেকে যাই নিয়ে আসুক না কেন, ওগুলো আমি কেটে বেছে ফ্রিজে রেখে দিব, পরের দিন খাবো। যাই হোক, ভিডিওর এই পর্যন্ত। আমার সাথে যারা যারা আছেন, যারা দেখছেন, দেখেছেন এই পর্যন্ত, সবাই কাছে একটা অনুরোধ থাকলো, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে দিবেন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় অনুযায়ী যখন খুশি তখন দেখে নিতে পারবেন। আপনারা আমার সাথে থাকেন। আমি এই যে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, এখন চলে আসলাম আমার ছেলের পড়ার টেবিলে। এখানে অনেক ধুলো পড়ে আছে, এগুলো মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি, একটা একটা করে জিনিসপত্র সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকি, এখানে অনেক ধুলাবালি হয়। দুই একদিন যদি আপনি জিনিসপত্র না মুছেন, ফার্নিচার না ক্লিন করেন, ধুলোয় একদম ভরে যায়, দেখার মতন থাকে না, এতই ধুলা পড়ে। একটি সাপ যখন গর্তের ভিতরে লুকিয়ে থাকে, আপনি তাকে একবার আঘাত করবেন, দুইবার আঘাত করবেন, তিনবার আঘাত করবেন, চারবার আঘাত করবেন, পাঁচবারের বার সে অবশ্যই আপনাকে ছোবল মারতে আসবে। মানুষও ওই একই রকমভাবে সাপের মতন ছোবল মারে। কখন জানেন? দিনের পর দিন ঘরের কোণে বসে নির্যাতিত হয় যারা, অবহেলিত হয় যারা, দিনের পর দিন কঠিন নির্যাতন ভোগ করে, তারাও একসময় প্রতিবাদী হয়ে ওঠে, সাপের মতন ছোবল মারতে ছোবল মারে, ছোবল মারতে শিখে যায়, তাদেরকে ছোবল মারতে শেখানো হয়। এটাই হলো বাস্তব সত্য কথা।
এই সমাজে অনেক মেয়েরা, অনেক নারীরাই এরকম অনেক নির্যাতনের শিকার হয়, অনেক যন্ত্রণা সহ্য করে। এক সময় তারা যখন প্রতিবাদ করে, প্রতিবাদী হয়ে ওঠে, তখন এই সমাজই তাদেরকে খারাপ নামে ভূষিত করে। তাদের গায়ে নানান রকম খারাপ লেবাস লাগিয়ে দেয়, যেগুলো তাদেরকে একদিন খারাপ রাস্তায় নিয়ে যেতে সাহায্য করে। আমি মনে করি অন্যের নির্যাতন আর পড়ে পড়ে মার খাওয়ার থেকে প্রতিবাদী হয়ে খারাপ হয়ে থাকা ভালো। আমার এটাই মতামত। আপনাদের কার কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিবাদ করতে করতে দেখবেন এক সময় আপনাকে আর কেউ আঘাত করবে না, আর আপনাকে কেউ ছোবলও মারবে না। এখানে আপনাদের সাথে গল্প করতে করতে আমি অনেকটাই ফার্নিচার মুছে ফেলেছি, অনেকটাই কাজ গুছিয়ে ফেলেছি, একে একে সবই মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে আসছি কাপড় গোছাতে। আমার কিছু কাপড় আছে, সেগুলো গুছিয়ে নিলাম, বাইরে ছিল, এগুলো গুছিয়ে নিচ্ছি ভাঁজ করে, এগুলো আলমারিতে তুলে রাখবো। এখানে সেখানে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে রাখলে দেখতে অনেক খারাপ লাগে। ছেলেমেয়েরা, বাচ্চা কাচ্চারা এখানে সেখানে কাপড় চোপড় ফেলে রাখে, সেগুলো গোছাতে গোছাতে দিনের অনেকটাই সময় কেটে যায়। আমাদের সংসারে তো এগুলোই কাজ, সারাদিন একটা একটা করে খুঁটে খুঁটে কাজ বের করে সেগুলো করা। কাপড় চোপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিয়ে তারপরে আমি যাব বাজার নিয়ে আসলে সেগুলো আবার গোছাতে। আমার ছেলে বাজার থেকে আসার আগে আমি সব কাজ গুছিয়ে শেষ করে ফেলবো। এই দেখেন আমার কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। এখানে আমার ছেলে বাজার নিয়ে চলে এসেছে। এই দেখেন ও কি কি বাজার করে নিয়ে আসলো। আজকে শুকনা বাজারও করছে, আবার মাছ তরকারিও কিনেছে। মাছ তরকারি অল্প কিছুই কিনেছে। এই যে এখানে কিছু তরকারি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। কি কি নিয়ে আসলো আপনারা দেখতে থাকেন। আমার মশলাও ফুরিয়ে গেছে, আজকে মশলাও করতে হবে। অনেকগুলো পেঁয়াজ রসুন ছিলে নিতে হবে। এই যে আমি বাজার গুছিয়ে পেঁয়াজ রসুনগুলো ছিলে নিয়েছি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব। গত ভিডিওতে আপনাদের সাথে দুটো থ্রি পিস শেয়ার করছিলাম, সেই থ্রি পিসের একটা আমি বানিয়ে ফেলেছি। এই যে দেখেন আমি থ্রি পিসটি বানিয়ে ফেলেছি, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন চলে আসছি সন্ধ্যাবেলা সন্ধ্যার নাস্তা নিয়ে। এখন এই নাস্তা নিয়ে আসছে আমার ছেলে বাজার থেকে। সে নাস্তাগুলো এখন আমরা সবাই মিলে খাচ্ছি। নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।